প্রথম আমি ডিজিটাল ছবি বাংলাদেশে করি। এই ডিজিটাল ছবি আজকে কিন্তু বাংলাদেশে সমস্ত ডিজিটাল ছবি, পোস্টার থেকে শুরু করে এটার মানে প্রমোশন থেকে শুরু করে বিভিন্ন ভার্সিটিতে যাওয়া, এগুলো নিয়ে কিন্তু শুরু করার পরে এখন দেখেন অনেকেই কিন্তু এটা কাজ করছে। তাই আমি যখন ছবি শুরু করলাম, আমাদের the search মুভিও কিন্তু আমি হলিউডে যেয়ে শুটিং করেছি, দেখেছেন, লাস ভেগাসে যে শুটিং করেছি। তো এটা প্রত্যেকটা মানুষ স্বীকার করুক নাই করুক, সবাই কিন্তু স্টার্ট করার পরে যখন মানুষ ফলো করে তখন নিজেকে ধন্য মনে হয় যে আমি যেই কাজটা করেছি সবাই এখন ফলো করে। আপনারা জানেন যে সিনেমাতে স্পন্সরটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রডিউসারের জন্য। আমি কিন্তু স্পন্সর আমি ছবিতে নেওয়া শুরু করেছি। তারপরে দেখেন আমাদের দেশের অনেক ছবিতে অনেকে স্পন্সর দিয়েছে। তো যে কোনো কাউকে দ্বারা তো শুরু তো করতে হবে। আমি নিজেকে কখনোই মানে মনে করি না যে আমি এটা করে ফেলেছি, না, আল্লাহ তাআলা কাউকে না কাউকে দিয়ে শুরু করায় এবং ওটা যদি ভালো হয় সবাই ফলো করলে তখন ভালো লাগে। না আসলে যদি গল্প ভালো না হয়, আপনি দেখেন সালমান খান, আপনি Dabangg super hit movie, Dabangg 2 super hit movie, Dabangg 3 ভালো লাগে নাই, কেউ দেখলো না, মানে ছবি সুপার হিট হলো না। আপনার Tiger, Tiger is the very big super hit movie, Tiger Zinda Hai super hit movie, Tiger 3 করলো চললো না। এটা আসলে আর্টিস্ট যেমন ইম্পর্টেন্ট, গল্প তেমন ইম্পর্টেন্ট। হ্যাঁ, গল্প যদি ভালো না হয় ছবি মানুষ দেখবে না। তো এই জন্যে গল্পটার উপরে সবাইকে ফোকাস করলে ভালো হবে, গল্পটা বেশি ইম্পর্টেন্ট। ছবি গল্প যখন ভালো হবে আর আর্টিস্ট ডিরেক্টর যখন মানে তিনটা সমন্বয় হবে তখন কিন্তু সিনেমা ভালো চলবে। শুধু আর্টিস্ট হলেই সিনেমা ভালো চলবে না।
এই যে পরিবর্তনের যে বিষয়টি বললেন, বাংলা সিনেমায় কিন্তু পরিবর্তন আপনার হাত ধরে হয়েছে, এটি অনেকেই স্বীকার করে থাকেন। কিন্তু এর মাঝেও আসলে সমালোচনা হয় অনেক, যে অনন্ত জলিলকে নিয়ে পেছনে অনেক কথাই হয়, এগুলো নিয়ে আসলে কিভাবে দেখেন এই বিষয়?
আমি আসলে সবাইকে দোয়া করি, আপনি জানেন আমার ক্যারেক্টার, যে কারো ছবি রিলিজ হলে আমি উইশ করি, এটা আমার ক্যারেক্টার। আর যদি কেউ কিছু বলে তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলাকে তাকে সঠিক জ্ঞান দিবেন, এটাই আমি মনে করি। আমি এটা নিয়ে অন্য কিছু বলতে চাই না, কারণ আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে আমি সেভাবে কথা বলবো, তা অন্যজনকে যেভাবে আল্লাহ জ্ঞান দিয়েছে তা সে সেভাবে কথা বলবে। আর এইটাই আমাদের সবার চাওয়া, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করবেন, সবাইকে জ্ঞান দিবেন, যেটা সঠিক সেটা ভালো বলার চেষ্টা করবেন, যেটা সঠিক না সেটাও সত্যটা বলার চেষ্টা করবেন। That's it.
Sir, অনেকটা ব্রেকের পরে আপনি আবার আসলেন কিন্তু।
আমি আসলে মুভি এভাবেই করি। আপনারা জানেন যে নেত্রী দা লিডারের শুটিং 60%-এর পরে আমি আসলে সময় পাইনি, যেহেতু আমাদের বিজনেসটাও অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, দেশে এত মানুষের কর্মসংস্থান, আর আল্লাহ তাআলার দয়ায় যে দেশের যে অর্থনীতিক আছে সেটা তো আমার একটা কন্ট্রিবিউশন আছে, অনেক বড় এক্সপোর্টার আমরা, তো ওই জন্যে ব্যবসা নিয়ে বিজি থেকে আমি কিন্তু নেত্রী the leader আমাদের প্রোডাকশনের ছবি তারপরও আমি শেষ করতে পারিনি। এর মধ্যে ইকবাল ভাই হঠাৎ করে মহরত করে ঘোষণা দিয়ে দিলেন যে ঈদে ছবি রিলিজ হবে। ওনারটা করে দেওয়ার পরে আমি আবার ব্যবসা নিয়ে বিজি, এই অপারেশন জ্যাকপটের জন্য মানে নিজেকে রেডি করা। তারপরে এরপরে আমাদের আরেকটা ছবি আপনারা সবাই জানেন, দোস্ত দুশমন, কিল হিম 2। আরও একটা সারপ্রাইজ আছে যেটা আমি এখন বলবো না, এটা এই শুটিংয়ের পরে অনেক বড় মহরত হবে, সেটা নিয়েও কথা বলবো আপনাদের সাথে। তো এই জন্যে আমি যার সাথেই কাজ করব আমি একটু সময় নিয়ে করি, কারণ একদিকে আমাকে ব্যবসা সামলাতে হয়, তারপরে চলচ্চিত্রে সময় দিতে হয়।
স্যার, কিল হিম 2 নিয়ে জানতে চাই। গতকালকে ইকবাল ভাই বলেছিল যে কিল হিম 2 আসবে।
হ্যাঁ, কিল হিম 2টা উনি অলরেডি স্ক্রিপ্টের কাজ করছেন, আমার সাথে একবার বসছিলেন আমাদের যে স্ক্রিপ্ট রাইটার ওনাকে নিয়ে, যে আমরা এইভাবে করতে চাচ্ছি, যতটুকু আমাদের ডিসকাশন দরকার। ইকবাল ভাই great guy, also he have a good knowledge মুভির জন্য, আর যে রাইটার বাবু ভাই ওনারও বেশ ভালো নলেজ মুভির জন্য। তা আমিও যতটুকু আমার মানে যতটুকু আমার মানে দ্বারা সম্ভব, আমার দ্বারা আমি ওই কথাগুলো বলার চেষ্টা করি যে এইভাবে এইভাবে করলে মুভিটির স্টোরিটা একটু ভালো হবে, আধুনিক হবে। যেমন আপনারা কিল হিমে দেখেছেন যে আমরা এটাকে মানে আধুনিক পর্যায়ে নিয়ে গিয়েছি, যে সিজির কাজগুলো বা সায়েন্টিফিক কিছু কাজগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। তো এই ছবিতে আরও কি দেখানো যায় এটাও চেষ্টা করেছি আমি, যে রাইটারকে বলা, ইকবাল ভাইকে বলা। তো এটা নিয়ে কাজ চলছে এখন। এই ছবির পরে আমরা যখন মহরত করব তখন আমি কোন ছবিটা কবে শুটিং হবে তবে ইনশাল্লাহ আমরা বলবো আর কি।
ভাইয়া, 2023 সালে নেত্রী the leader সিনেমাটি প্রেক্ষাগৃহে আসার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে আসে না। এটারও সর্বশেষ কি অবস্থা?
2023-এ আমরা চেষ্টা করলে পারতাম, বাট আমাদের ইচ্ছে ছিল যে 16ই ডিসেম্বরে ছবিটা রিলিজ করব, যেহেতু নেত্রী নামটা। তা দেশে তো ইলেকশন জানেন, এখন মানুষ আসলে ইলেকশন নিয়েই বিজি, এখন মুভি দেখার চেয়ে ইলেকশনটা নিয়েই বেশি মানুষ বিজি, এই জন্যে আমরা আর ওটাতে আগাইনি। তো ইনশাল্লাহ 2024-এ তো অবশ্যই রিলিজ হবে। আর সবচেয়ে বড় কথা, এখন আমরা সবাই ফোকাস করছি হচ্ছে দেশের হিস্ট্রি, মানে operation jackpot নিয়ে। তো অপারেশন জ্যাকপটে ঝন্টু আঙ্কেল আছে, রাজীব ভাই আছেন এবং ওনার টিম আছেন, আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার সমস্ত টিম কাজ করছেন। তা আমি অলরেডি ইতিমধ্যে বলে আসছি সবাইকে, যদি কোথাও মনে হয় যে আমার ভুল হচ্ছে আপনারা আমাকে সংশোধন করতে বলবেন। আর আমরা সবাই টিম একসাথে কাজ করবো। আর এমনিতেই আমার ইগো নাই জানেন, আমি ফকিরের সাথেও বসে মাটিতে ভাত খেতে পছন্দ করি, আমি সবার সাথে মিলেমিশে কাজ করি এবং সবাইকে আপন বলেই কাজ করি। ইনশাল্লাহ কাজটা ভালো হবে বলে আশা করি।